প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি সীমন্ত তোমাদেরকে সাহায্য করতে এসেছি আবারও আমার এই চ্যানেলে। তো দেখে নেওয়া যাক আজকের আলোচ্য বিষয় কি। আজকের আলোচ্য বিষয় এটাই, দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের কবিতা ক্রন্দনরতা জননীর পাশে, লিখেছেন কে? মৃদুল দাশগুপ্ত। কবি মৃদুল দাশগুপ্ত রচিত ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি নেওয়া হয়েছে ধান ক্ষেত থেকে নামক কাব্যগ্রন্থ থেকে। এই কবিতাটি একটা বিশেষ সময়ের দলিল, যে সময়ের প্রাককালে দেখা গিয়েছে কৃষি জমিকে রক্ষা করতে গিয়ে একদল নিরীহ খেটে খাওয়া মানুষ মৃতদেহে পরিণত হয়েছিল। উর্বরা জমিকে রক্ষা করার উদ্দেশ্যে তাদেরকে সরকারের ভুল পদক্ষেপে অঝরে প্রাণ দিতে হয়েছিল। এবার আমরা কবিতাটা পড়ব এবং পাঠোদ্ধার করব। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি? নিহত ভাইয়ের সব দেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? অর্থাৎ একজন বিবেকবান কবি হিসেবে মৃদুল দাশগুপ্ত ক্রন্দনরতা জননীর পাশে থাকতে চেয়েছেন। ক্রন্দনরতা জননী যখন সন্তানের মৃতদেহ নিয়ে অসহায়ভাবে বসে থাকেন, তখন তার পাশে তিনি থাকতে চেয়েছেন। তা না হলে কবিতা লেখার দরকার কি? কেনই বা অযথা গান গেয়ে চলা, কেনই বা রং তুলি নিয়ে ছবি আঁকা? তাই কবি মৃদুল দাশগুপ্ত একজন সময় সচেতন কবি এবং প্রতিবাদী কবি। তিনি অনুভব করেছেন যে কোনো দেশ কাল নির্বিশেষে যে সমস্ত স্বৈরাচারী শক্তি তার দাবি পূরণ করার জন্যে সব কিছু ছিনিয়ে নেয়। একসময় কৃষকরা তাদের জমি হারায়, তারা সর্বশান্ত হয়ে যায়। অথচ কোনো কৃষক অর্থের বিনিময়ে তাদের সাত পুরুষের ভিটেমাটিটুকু ত্যাগ করতে চায় না, কেননা জীবনের থেকে জমি তাদের কাছে অনেক বেশি মূল্যবান। এই বিশ্বাস থেকে অসংখ্য কৃষক প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন, যার ফলে শাসকের ভুল সিদ্ধান্তে তাদের প্রাণ দিতে হয়েছে। সন্তানের লাশ পাশে রেখে উন্মাদিনীর মতো জননী কেঁদেছেন। আর এমনই সংকট লগ্নে দাঁড়িয়ে কবি মৃদুল দাশগুপ্ত মূল্যবোধ নিয়ে প্রশ্ন তুলেছেন। তাই কবি জানিয়েছেন, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? যে মেয়ে নিখোঁজ, ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? আমি তা পারি না, যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে। কবি দেখেছিলেন নিহত কৃষকের রক্তাক্ত দেহ। কবির চোখে ধরা পড়েছিল নিখোঁজ হয়ে যাওয়া একটি নিষ্পাপ মেয়ের ছিন্ন ভিন্ন দেহ। চারিদিকে যখন মৃত্যুর দানবীয় উল্লাস চলছে, তখন মৃদুল দাশগুপ্তের মতো একজন সংবেদনশীল কবির পক্ষে নিশ্চুপ থাকা সম্ভব ছিল না। তাই তিনি শুধু হতাশ হয়ে ওপরওয়ালার কাছে প্রার্থনা করতে পারেননি, তিনি কি করেছিলেন? তিনি ক্রন্দনরতা জননীর পাশে দাঁড়িয়েছিলেন। সন্তানের মৃতদেহ সামনে রেখে জননীর অশ্রুসিক্ত মুখ কবিকে ব্যথিত করেছিল। সেই স্মৃতি ধরা পড়েছে কবিতার প্রত্যেকটি ছত্রে ছত্রে। কবি মনে করেছিলেন, ঈশ্বরের উদ্দেশ্যে বিনীত প্রার্থনা নয়, বিবেকের তাড়নায় প্রতিবাদের বিস্ফোরণ ঘটানোই হলো একজন দায়বদ্ধ কবির কাজ। সেই কাজ তিনি সম্পন্ন করেছেন। এটাই হলো কবিতার মূল আলোচ্য বিষয়। এই কবিতা অবলম্বনে বর্তমান সময়ে জলজ্যান্ত প্রতিচ্ছবি আরজিকর হসপিটাল, যেখানে সেমিনার রুমে পড়েছিল এক নারীর ছিন্ন ভিন্ন শবদেহ, যা দেখে আমরা স্তম্ভিত, যা দেখে আমরাও কি বিধির বিচারের অপেক্ষায় তাকিয়ে থাকব? না, তা তো আমরা পারি না। আর বিধির বিচারের অপেক্ষায় যদি থাকতে হয়, তবে কিসের শিক্ষা দীক্ষা, কিসের মূল্যবোধ, কিসের সমাজ ব্যবস্থা, কোন উদ্দেশ্য নিয়ে শিক্ষা গ্রহণ করতে এসেছি আমরা বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ে? তাই কবি মৃদুল দাশগুপ্তের মতো সমাজ সচেতন কবির শরণাপন্ন হয়ে আমিও চাই আমার প্রিয় সকল ছাত্রছাত্রী তথা তাদের অভিভাবকদের মধ্যে গজরে উঠুক আরজিকর হসপিটালের ভয়ঙ্কর ঘটনার তীব্র প্রতিবাদ। প্রত্যেকটা মুখে মুখে উচ্চারিত হোক একটাই কথা, দোষীদের শনাক্তকরণ করে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আজ এই পর্যন্ত, আবারও দেখাবে আগামী ক্লাসে। ততক্ষণ তোমরা অবশ্যই ভালো থেকো। টাটা।